পুলিশ আসলে কোন পথে চলবে? পুলিশ যখন অ্যাকশনে যায় তখন পুলিশকে ট্যাগ দেওয়া হয়। এই ট্যাগ এখন আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয় যে স্বৈরাচারের দালাল অথবা দোসর। তো বাংলাদেশ নামক রাষ্ট্রে আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে পুলিশের আসলে কাজ কি? যে আপনি পুলিশের সামনে যা খুশি তা করবেন, আপনি আপনার দাবি দাওয়া আদায়ের জন্য রাষ্ট্রীয় সম্পত্তি অথবা যে কোনো কিছুতে আপনি হামলা চালাবেন, হামলা করবেন, কিন্তু আপনাকে কিছু বলা যাবে না, পুলিশ হয়ে যাবে স্বৈরাচারের দোসর, পুলিশকে ক্ষমা চাইতে হবে। কথা বলছি ডিসি মাসুদ সাহেবকে নিয়ে ওঠা এই মুহূর্তের বিতর্কটায়। দেখেন, চুপ করে আর থাকতে পারলাম না, উইথ ডিউ রেসপেক্ট আমাদের যারা আন্দোলনকারী আছেন তাদের প্রতি। পুলিশ নামক বাহিনীটার এদেশের নির্দিষ্ট কিছু কর্মকাণ্ড আছে। এখন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বা পাঁচই আগস্টের এই সময়টাতে পুলিশকে মাইরা ঝুলানোর যে দৃশ্যগুলো, এগুলো পুলিশের নৈতিক মনোবল নষ্ট করে দিয়েছে। এরপরে আস্তে আস্তে পুলিশ যখন সংগঠিত হচ্ছে বা লিগেল ওয়েতে যখন তারা অ্যাকশনে যাচ্ছে, তখনই পুলিশকে হেয় করার জন্য অথবা পুলিশকে ঝুঁকানোর জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস করা হয়। আমরা দেখছিলাম একটা ছাত্রের মুখ চাইপা ধরা সেই ফুটেজটা, যেটা নিয়ে এই মুহূর্তে বিতর্ক চলছে। তো এই ছবিটা আমাদের ডিএমপি প্রথমে চাপের মুখে পড়ে এআই কর্তৃক জেনারেটেড বললেও ছবিটা কিন্তু রিয়েল। পরবর্তী সময় ফটো সাংবাদিক যারা তারা বলছেন বা ফুটেজ বলছে, কিন্তু এই ছাত্রটারও কি কোনো দোষ ছিল না? সে যে একজন পুলিশের ঘেটির দইরা এরকম মোসরা দিছে, ওইটা কি দোষ না? এখন আপনি যখন জাতি ভাই হিসাবে একজন পুলিশের উপর ঝাঁপাই পড়বেন, বাকি পুলিশরা আপনাকে ছাইরা দিবে। এত ভদ্র পুলিশ তো এই দেশে নাই। আবার পুলিশ যদি এত ভদ্র হয়, পুলিশকে মাইরা মাইরা ঝুলাই দেওয়াও এই দেশে অসম্ভব কিছু হবে না। এখন আমাদের ডিসি মাসুদ সাহেব যে কথা বললেন, যদি আমি আইন ফলাইতে যাই তাহলে তো ভাই দেশে থাকা যাবে না। এখন পুলিশের এত বড় একজন ঊর্ধ্বতন কর্মকর্তার যদি মেন্টালিটি এরকম হয় যে এখানে গতকালকে যা হয়েছে বা মাঝে মাঝে বাংলাদেশের আন্দোলনগুলোর প্রেক্ষাপটে সরকার সমর্থিত অথবা সরকারের গ্রিন সিগন্যাল আশীর্বাদ পুষ্ট তারা যারা যখন আন্দোলনে যায়, তখন আমরা পুলিশের যখন বিতর্কিত ভিন্ন ভূমিকা দেখি, তখন আবার এই প্রকৌশলী শিক্ষার্থীদের উপর মুখ চাপার ভিডিওতেও মানুষের মধ্যে প্রশ্ন জাগে, এখন আমরা পুলিশ আসলে করবে কি? পুলিশের যেই ভূমিকাটা এখানে পুলিশ পালন করতে গেলেও ঝামেলা, না করতে গেলেও ঝামেলা। এখন যদি আইন ফলাইতে যায় তাহলে কি হবে? ডিসি মাসুদ সাহেব বলছিলেন বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। রাইট now এটাই হবে, কারণ আপনি যেই দলের বিরুদ্ধে, যেই গোষ্ঠীর বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন, ওই গোষ্ঠী যদি সরকারের আশীর্বাদ পুষ্ট হয় অথবা মব সৃষ্টিকারী গোষ্ঠী হয়, এদেরকে ছাড়াইতে কখনো সমন্বয়করা, কখনো বিএনপির নেতারা, কখনো কোনো জামাতের নেতারা অথবা কখনো উপদেষ্টারা ফোন করবেন। তাহলে পুলিশ নির্বিঘ্নে কিভাবে ডিউটি করবে? এই মুহূর্তে শুধু একটা দলের নেতাকর্মীদেরকে ধরলে পুলিশ ডিস্টারবেন্স হয় না, সেটা হচ্ছে আওয়ামীলীগ। এছাড়া আপনি যখন যেখানে যারই ধরবেন, ভাই একটা ইউনিট হিসেবে চলে আসছে স্টুডেন্টদের আন্দোলন, ভাই স্টুডেন্টের পড়ালেখা তো আছে নাকি? এই দেশে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে মনে হয় যে এই দেশে স্টুডেন্টদের আন্দোলন ছাড়া আর কোনো কাজ নাই এই দেশে। মূলধারার শিক্ষা কোন লেভেলে গেছে সেটা জরুরি না, শুধু আন্দোলন। মানুষ রাজপথে কতটা বিরক্ত সেইটা মানুষের বোঝার, মানে আমাদের ছাত্রদের যৌক্তিক অযৌক্তিক আন্দোলন, এগুলোর ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা কি বা তার প্রশাসনের ভূমিকা কি? পুলিশ যখন অ্যাকশন নিতে যায় ডিসি মাসুদকে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, পদত্যাগ করতে হবে, কেন ভাই? পুলিশের তো কাজ আছে। ডিসি মাসুদ যে বলছিলেন যে ভাই যদি প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিতে না পারি তাহলে তো চাকরি করার দরকার নেই, কথা তো সঠিক। আপনারা আন্দোলন করবেন, নির্দিষ্ট একটা জায়গায় আন্দোলন করেন, কিন্তু যে ছাত্রদের ভাষা পাঁচই আগস্ট থেকে আমরা শিখছি ভাই, জুলাই আগস্ট থেকে রাজপথে নাইমা মাইট টাইট না খাইলে আন্দোলন কিন্তু সফলতার মুখ দেখে না। এইটাও তো আমাদের দেশের টেন্ডেন্সি। আসলে ভিডিওর বিষয়বস্তু শুরু কর্ম কি, শেষ কর্ম কোথায়, যখন নৈতিকভাবে কথাগুলা বলতে যাই, এই দেশটা পুরাটাই একটা ক্যাওসের মধ্যে চলে। পুলিশকে আইন ফলানোর জন্য আসলে এই ইন্টারিম থেকে শুরু করে আওয়ামীলীগ, আগামী দিনে ভবিষ্যতে বিএনপি অথবা জামাত যারাই আসবে, পুলিশ কি আদৌ তার যে দায়িত্ব সেটা সঠিকভাবে পালন করতে পারবে? অপরাধী কোন দলের সেইটা বড় কথা না, অপরাধীকে গ্রেপ্তার করো, এই ন্যায় নীতি পুলিশ কি ফলাইতে পারবে? এখন পুলিশ করবে কি আসলে? পুলিশ কারা? আমার আপনার পরিবারের মতন সাধারণ পরিবার থেকে উঠে যাওয়া কোনো ব্যক্তিরাই কিন্তু আসলে পুলিশের কর্মচারী হিসাবে তারা কাজ করে। যে কোনো সময় পুলিশের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আমরা মব তৈরি হতেও দেখি। এগুলা সবকিছু নতুন দৃশ্য। এখন পুলিশ শক্ত হলেও ঝামেলা, নরম হলেও ঝামেলা, পুলিশ পড়ছে মাইন কাটছি পায় যাবে কোথায় আমি নিজেও জানি না এটার সমাধান কি। তবে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের কাজ করতে দেওয়া উচিত। আর আইন শৃঙ্খলা বাহিনীরও কোন সরকারের পক্ষে কোনো আন্দোলনকে দমন করতে গিয়া এমন কোনো অ্যাক্টিভিটিস করা উচিত না যেটা আবার সময়ের সাপেক্ষে আপনাকে কখনো আহ মনে করেন যে ওভারব্রিজে ঝুলাই রাখতে সাহায্য করবে। কারণ এগুলো আমরা দেখছি বাংলাদেশে। আপনি আপনার দায়িত্বটা পালন করুন, যেটা সঠিক, যেটা ন্যায়, তবে উইথ ধৈর্য। সময়টা কতটুকু ভালো যাচ্ছে বিএনপির এটা বলা এই মুহূর্তে একটু কষ্টকর। মাঠের রাজনীতিতে যথেষ্ট ক্ষমতাশালী হলেও বা বিশাল একটা ভোট ব্যাংক থাকলেও মিডিয়া প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়াতে বিএনপির জন্য এই মুহূর্তে খুবই ক্রান্তিকাল যাচ্ছে। একসময় বিএনপির মিত্র অথবা মুখপাত্র হিসেবে যাদেরকে আমরা ভাবতাম, সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা, কনক সারোয়ার, তারাই এখন বিএনপির বিপরীতে প্রতিদিন নানান ধরনের তথ্য উপাত্ত সহ দলটি ভারতপন্থী অথবা বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে প্রতিদিন নিউজ করছে। অপরদিকে রাজনীতির মাঠে বিএনপির যারা ঊর্ধ্বতন নেতা আছেন তাদেরকে নিয়ে এনসিপির প্রতিনিয়ত যে বক্তব্য অথবা মাঠ পর্যায়ে তারা যে প্রতিরোধ গড়ে তুলছে সেগুলোর সামনেও অনেকটা অসহায় দেখা যাচ্ছে বিএনপিকে। এর মাঝখানে আরো খারাপ সংবাদ হচ্ছে, আজকে যে নিউজটা প্রকাশ পাইল, মিডিয়াতে বিএনপির যে কোনো নেতা পদবিতে থাকুক না থাকুক, নামধারী হোক অনুপ্রবেশকারী হোক, তাদের যে কোনো ফুটেজ, ক্লিপ, যে কোনো একটা পোস্টও কিন্তু বিএনপি বিপরীতে যারা রাজনীতি করে তারা কিন্তু প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ক্যাম্পেইনিং চালিয়ে যাচ্ছে। আর এর ফলে বিএনপির যে জনপ্রিয়তা বা যারা ফ্লোটিং ভোটার আছেন বাংলাদেশে, তাদের মধ্যে কিন্তু একটা নেতিবাচক প্রভাব তৈরি হচ্ছে। আর বিশেষ করে আজকে যে নিউজটা আমরা দেখছি, এই ধরনের ঘটনা যদি আরো সামনের দিকে ঘটে তাহলে বিএনপির জন্য আগামী নির্বাচনে খুবই ক্রান্তিকাল পোহাতে হবে। কারণ এই মুহূর্তে বিএনপির বিপরীতে যে কোনো কিছু ঘটতে পারে। এরকম কয়েকটা নিউজ থেকে কিন্তু মানে কি বলা হচ্ছে, খেলার পাশা উল্টে যেতে পারে। বিএনপির উচিত একদম ঊর্ধ্বতন হাইকমান্ড থেকে দলটির নেতাকর্মীদের কাছে একটা বার্তা দেওয়া যে এই ধরনের ঘটনায় আর যদি কেউ থাকো, স্বেচ্ছায় আত্মসমর্পণ করো। খেয়াল থাকার কথা, গেল বছর পাঁচই আগস্টের আগের সময়টাতে বাংলাদেশের বিভিন্ন থানা, জেলখানা, কারাগারে হামলা চালিয়েছিল দুর্বৃত্তরা, আর সেখান থেকে হাজার হাজার অস্ত্র লুট হয়ে গিয়েছে। সেখান থেকে পলাতক রয়েছেন নামি দামি বিভিন্ন রকম বড় মাপের প্রায় সাতশো সন্ত্রাসী। সরকার সেই লুট হওয়া অস্ত্রকে উদ্ধার করার জন্য অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করলেও ওইরকম সফলতা মেলেনি। তবে আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে এই লুট হওয়া অস্ত্রের সন্ধান মিলছে এবং এদের সাথে কানেক্টিভিটিতে খুঁজে পাওয়া গেছে বাগেরহাটের মোংলাতে অস্ত্রসহ কামাল হাওলাদার নামে বিএনপির একজন নেতা, তাকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় তার কাছ থেকে আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়। বিকেলে মোংলা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে তার মালগাজী এলাকায় তার যে গ্রামের বাড়ি আছে সেখানে তল্লাশি চালিয়ে একটি চায়না পিস্তল এবং আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গ্রেপ্তার কামাল হাওলাদার মোংলা উপজেলার মালগাজী গ্রামের মৃত আব্দুল মোত্তালেবের ছেলে। স্থানীয় বিএনপির রাজনীতিতে সক্রিয়। সম্প্রতি অনুষ্ঠিত মোংলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে চাঁদপাই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদেও প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে তিনি ভোটে হেরে যান। পুলিশের বক্তব্য হচ্ছে, গ্রেপ্তারের পর ডিবি তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। উদ্ধার হওয়া অস্ত্রটি আইনগত প্রক্রিয়ায় চট্টগ্রামে নেওয়ার কার্যক্রম চলছে। সেভেন পয়েন্ট সিক্স টু অর্থাৎ সাত দশমিক দুই মডেলের ওই অস্ত্রটি বাংলাদেশ পুলিশের ব্যবহৃত একটি অস্ত্র। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থানা লুটের সময় যেই অস্ত্রগুলো মিসিং ছিল, এই অস্ত্রগুলো তার মধ্যেই একটি প্রাথমিক তদন্তে চিহ্নিত হয়েছে। মোংলা থানার তদন্ত পরিদর্শক বলছেন, অস্ত্র গুলিসহ কামাল হাওলাদারকে গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে ডিবির হাতে তুলে দেওয়া হচ্ছে তাকে। তো এরকম যদি বিভিন্ন ঘটনায় আরো কিছু অস্ত্রশস্ত্র বিএনপি নেতাদের কাছে থাকে, হইতে পারে সরাসরি নিজেরাই জড়িত ছিল অথবা বিভিন্ন ওয়েতে পরবর্তী সময় এই অস্ত্রগুলো নিজেদের আওতায় আনছে অথবা কিনছে, যেমনি হোক এই অস্ত্রগুলো যাদের কাছে পাওয়া যাবে তারাই কিন্তু অপরাধী, শুধুমাত্র সাধারণ অপরাধী না, থানা লুটের অভিযোগে যারা জড়িত, মানে এই অস্ত্রগুলো যাদের কাছে এখনো আছে জড়িত, তাদের মধ্যে কিন্তু ফাইটা যাবে। আমার মনে হচ্ছে বিএনপির রাজনীতি এই মুহূর্তে অনেকটা অনিয়ন্ত্রিত।
প্রত্যেকটা জায়গার মধ্যে এই মুহূর্তে বিএনপি নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করছে। এখন পর্যন্ত জনাব তারেকরহমান অথবা মির্জা ফখরুল ইসলামের মতন সুপ্রিম লিডাররা বিষয়টা অনুধাবন করতে পারলেও গ্রাম পর্যায়ে থাকা সাধারণ নেতাকর্মী যারা আছে তারা এগুলোকে পাত্তা দিচ্ছে না। তারা ভাবছে যে না ভাই, যাই হোক বিএনপি ছাড়া এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা কেউ আসবে না, হয়তো ক্ষমতা আসবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখা দরকার, জনগণের কাছে আপনি পজিটিভ বার্তা দিচ্ছেন নাকি নেগেটিভ বার্তা। এইবার সরকার গঠন করার পর আপনি সাধারণভাবে আগের মতন চলার চিন্তা করলেও হবে না, কারণ বিপরীতে বিরোধী দল হিসাবে যদি বিএনপি জিতে তাহলে সেখানে অবস্থান করবে জামাত, আর এর পাশে সরকারকে গুতানির উপর রাখার জন্য এনসিপি নামক দলটা কিন্তু মাঠে থাকবে। সো আগের মতন এরকম চিন্তা ভাবনা কইরা রাজনীতিতে আসা অথবা এখনই বিভিন্ন জায়গায় এই যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু ভারী পড়বে। প্রশাসন আগের মতন আওয়ামী লীগের মতন এক পেশে কিন্তু আচরণ করবে না, কারণ প্রশাসনও এখন নিউট্রাল ভূমিকা চলে যাবে, তখন পরিস্থিতি খারাপের দিকে যাবে। যাই করেন বুঝাশোনা করেন, দলের হাইকমান্ড কি বলছেন সেটাকে অনুধাবন করার চেষ্টা করেন, কারণ যত ঝামেলা পাকায় লোকাল ছাপড়ি যে নেতারা আছে বা কর্মীরা আছে এরাই কিন্তু পাকায়, দলের বদনাম হয়। সো সাবধান থাকুন।